আসসালামু আলাইকুম। আজকের মূল বিষয় হচ্ছে কিভাবে autocad একটি lips command দিয়ে ভূমি সমানভাবে বন্টন করা যায়। মূলত আমার কাছে একটি প্লট আছে, এই প্লটটি আমি সমান তিন ভাগে বিভক্ত করব একটি মাত্র lips কমান্ডের সাহায্যে। প্রথমত আমি সেই lips কমান্ডটি লোড করব, তার জন্য A double P enter X load, এই সিডি lips কমান্ডটি লোড করব। Load C D V L X successful loaded, আমার কমান্ডটি লোড হয়ে গেছে। এবার আমি এই পুরো প্লটটির এরিয়া দেখব, তার জন্য এরিয়াটি সিলেক্ট পুরো এরিয়াটি সিলেক্ট করে এল আই এল পুরো এরিয়াটুকু সিলেক্ট করে এল I enter, এই যে এরিয়া স্কোয়ার ইঞ্চি, এটা আমি কপি করে নিলাম। কপি করে আমি ক্যালকুলেটরে পেস্ট করলাম। এই এরিয়াটি আমি সমান তিন ভাগে বিভক্ত করব, তার জন্য ভাগ তিন, আমি এক ভাগের মান পেয়ে গেছি, এক ভাগের মান বের হয়ে গেছে। আমি এটা মিনিমাইজ করে রাখলাম। এরপর একটি লাইন নিব, লাইন নিয়ে এরিয়ার মাঝ বরাবর একটি রেখা টানবো। অর্থ অন করার জন্য এফ এইট ক্লিক করলে অর্থ অন, অন হয়ে যাবে। আমি একটা রেখা টেনে নিলাম। এবার সিডি লিখে ইন্টার দিব, সিডি ইন্টার। আমি পুরো এরিয়াটুকু সিলেক্ট করে নেব, তারপর রেখাটি সিলেক্ট করে নেব। আমি যেই দিকে বিভক্ত করব সেই দিকে একটি ক্লিক করব এবং যে এক ভাগের মান পেয়েছি তা আমি এখানে লিখব। একষট্টি নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ ছয়শো পঁচিশ ছয়শো ছয়শো সাতাশ ছয়শো সাতাশ স্কোয়ার ইঞ্চি স্কোয়ার ইঞ্চি, এই যে নয়শো সাতাশ। এবার ইন্টার, তারপর এস ক্লিক। একটু সময় লাগবে, একটু ওয়েট করি।
জানি।
ওকে, আমাদের এক ভাগ বন্টন হয়ে গেছে ভূমি। বন্টনটি সঠিক আছে কিনা তা পরীক্ষা করার জন্য আমি এই ভাগটি ব্লক করে নেব। B O enter, pick point, copy, enter.
আমি তোমাকে এই কথাটা বলছিলাম।
এবার এই ভাগের এরিয়া আমি দেখে নেব, তার জন্য এই প্লটটি সিলেক্ট করে এল I enter.
হ্যাঁ, তুমি তাহলে তুমি তাহলে এখনো কয়বার দেখি দেখো।
আমাদের এক ভাগের মান ছিল ছয়শো উনিশ পঞ্চাশ ছয়শো সাতাশ, ছয়শো উনিশ পঞ্চাশ ছয়শো সাতাশ আমাদের সমান ভাগে বন্টন হয়ে গেছে।
চ্যাট জিপিটি দ্বারা চ্যাট জিপিটি দ্বারা কোনোদিন শুনিনি তুমি চ্যাট জিপিটি গিয়েছো। আমি যেভাবে কোনোদিন না শুনিনি তুমি চ্যাট জিপিটিতে গেছো কোয়া লিখতে।
আমি আর দুই ভাগে বিভক্ত করে নেব, তার জন্য সেম সিডি এন্টার করে
কি জানি বললে?
পুরো এরিয়াটি সিলেক্ট করে নেব। তারপর আমার এই রেখাটি সিলেক্ট করে নেব। আমি এই সাইডে বিভক্ত করব, তার জন্য এখানে ক্লিক করে সমান এক ভাগের এক ভাগের
হুম, তাই তো, একই তো হইলো,
মান লিখে এন্টার, ফর ইয়েস ক্লিক।
একই তো, একই তো হইলো, একই তো হইলো।
একটু সময় লাগবে, ওয়েট করে। ওকে, আমাদের ভূমিটি তিন ভাগে বা তিন প্লটে বিভক্ত হয়ে গেছে। এই দুই প্লট প্লটের এরিয়া সঠিক আছে কিনা তার জন্য দেখার জন্য এরিয়াটি ব্লক করে নিতে হবে। B O enter, pick point, enter. এবার আমি এরিয়া দেখব, তার জন্য এটা সিলেক্ট করে এল I enter. আমাদের এরিয়া ছিল ছয়শো উনিশ পঞ্চাশ ছয়শো সাতাশ স্কোয়ার ইঞ্চি। আমাদের এই প্লটটিও সঠিকভাবে বন্টন হয়েছে।
আচ্ছা,
এবার আমি মিড প্লটটি ব্লক করে নেব, তার জন্য B O enter, point, okay.
তুমি এখন কি করছো? একই তো হলো রে ভাই।
এরপর আমি মিডিলের দেখব, তার জন্য এল I enter, ছয়শো উনিশ পঞ্চাশ ছয়শো সাতাশ।
তোর ফোন দিয়ে করা লাগবে না, তোর ফোন দিয়ে রাখ। তোমার ও ও তোর ফোন ওদের বাদ তুই।
আমাদের এই প্লটটি সমান তিন ভাগে সমান ভাগে বিভক্ত হয়ে গেছে। মূলত এইভাবে সিডি লিপস কমান্ডের সাহায্যে ভূমি সমানভাবে বন্টন করা হয়।